স্বপ্ন বিষয়টা খুব অদ্ভুত, এর রহস্য কখনো কেউ সমাধান করতে পারে না। কেমন হবে যদি আপনার জীবনের কিছু আধ্যাত্মিক সমস্যার সমাধান আপনি নিজে নিজে স্বপ্নে পেয়ে যান? আমি তাই পাচ্ছি, তবে এসব নতুন নয়। এসবের শুরু হয়তো 2019 কিংবা তারও আগে, যখন আমি হয়তো এসব নিয়ে খেয়াল করিনি। ঘটনা ১, সাল 2019। আমি এক আজগুবি স্বপ্ন দেখলাম যে একজন বলছে আমাকে আমার আপুর উপরে কুফরি করা হয়েছে এবং জিনের সাহায্যে তার বিয়ে বন্ধ করে রাখার জাদু করা হয়েছে। এগুলো কাটানোর জন্য আমার বাসার চার কোণে আজান দিতে হবে, তার কাটা দিয়ে বাড়ির চার কোণে বন্ধ করতে হবে এবং সরিষা দানা ব্যবহার করতে হবে এবং চার কোণে তার কাটা পুঁতে আজান দিতে হবে একই সময়, না হলে কাজ হবে না। তো এসব দেখে ঘুম থেকে উঠে আবারও আম্মুর কাছে গিয়ে বললাম, আম্মু আমি হয়তো জানি কিভাবে আপুর এসব ঠিক হবে। আম্মু জিজ্ঞেস করলো আমি কিভাবে বলতে পারি এসব? আমি বললাম এসব স্বপ্নে দেখেছি। আম্মুকে অতঃপর ডিটেলসে সেসব বলায় আম্মু হাসলো, বলল আমি যেন এই জিনভূত টাইপের মুভি এসব দেখা বন্ধ করে দিই। তার কয়েকদিন পর এক বড় হুজুর এলো বাসায়। আপুকে দেখে তিনি বললেন সেই কথাগুলোই যেগুলো আমি স্বপ্নে দেখেছি, একদম হুবহু। আম্মু তখন অবাক হয়ে তাকিয়েছিল আমার দিকে। ওনারা গেলে আমি বলি, বিশ্বাস তো করো নাই, দেখছো এখানেই শুরু। আসলে আমার সাথে এসব ঘটনা কখনোই বাস্তবে আমার প্রত্যক্ষ দর্শনে ঘটেনি, ঘটেছে স্বপ্নে। আমি স্বপ্নে অনেক কিছু ইঙ্গিত পূর্ব থেকে পেয়ে যেতে শুরু করলাম তখন থেকে। এটা আসলে একটা অলৌকিক বিষয়, যে এমন সব বিষয় যেগুলোর উত্তর আমার জানা দরকার, সেসব উত্তর সমাধান আমাকে স্বপ্নে এক পুরুষ কণ্ঠে কেউ বলে যেতে থাকতো, আবার দেখিয়ে দিত কিভাবে কি করতে হবে। এমন এক সময় এলো আমার 90% স্বপ্ন বাস্তব হতে শুরু করলো। তখনই শুরু হলো অন্য এক ঘটনা, যেটা স্বপ্নে ঘটলেও বাস্তবে তার ছাপ থাকতো। ঘটনা 2, 2019-এর একই সময় ঘটনা শুরু। আমার স্বপ্ন মারফত সমাধান পাওয়ার প্রক্রিয়া চলতেই থাকলে আমি নিজে নিজেই এর জন্য এক্সাইটেড থাকতাম, কারণ কোনো কিছু জানতে চাইলে সে বিষয়ে ভাবলেই স্বপ্নে উত্তর বা সমাধান বা কাছাকাছি উত্তর পেয়ে যেতাম। একদিন এমন হলো যে আমি ঘুমিয়ে স্বপ্নে দেখলাম বিশাল কালো একটা অবয়ব। অবয়বটা কালো আলখেল্লার মতন কিছু একটা পরে আছে, যার হাতগুলো কালো মুরগির পায়ের মতন অবিকল দেখতে, 3 আঙ্গুল বিশিষ্ট নখরযুক্ত, চামড়াও কেমন সেটা ভেবেই এখনই আরেকবার শরীর ঝাড়ি মেরে উঠল। সেই অবয়বটা আমার দিকে এগিয়ে আসতে থাকে স্বপ্নে, আর এসে আমাকে ধরে উঠিয়ে দেয়ালে ছুঁড়ে মারে। আমি স্বপ্নে ধস্তাধস্তি করতে চাই কিন্তু পারি না। আমার গলা চেপে ধরেছিল, ও হাতে জোরে চেপে ধরে আমাকে অবশ বানিয়ে ফেলে। তখন আমি স্বপ্নে জোরে চিৎকার করে আয়াতুল কুরসি আর তিনকুল পড়া শুরু করলে সেই অবয়বটা আমাকে ঝেড়ে ফেলে দিয়ে গর্জন করতে থাকে। আর এক সময় আমি জেগে যাই, তবে যতক্ষণ স্বপ্ন শেষ না হয় আমি উঠতে পারতাম না। ঘুম থেকে উঠি প্রচুর শরীর ব্যথা নিয়ে, তারপর অনুভব করি গলায় ব্যথা। এটা ভেবে নিয়েছিলাম হয়তো ঘুমের ঘোরে চেঁচিয়েছিলাম তাই হবে। আমার হাতে দেখলাম কালশিটে দাগ পড়ে আছে, গলায়ও লালচে দাগ। এখান থেকেই স্বপ্নের ঘটনা শুরু। স্বপ্নে সেই অবয়বটা এসে প্রতিবার আমাকে আঘাত করতে থাকে, ভয় দেখায়। একবার দেখলাম যে এই একই কালো অবয়ব হাজার হাজার হয়ে আমার দিকে ধেয়ে আসছে। আমি প্রতিবার স্বপ্নে একইভাবে নিজের জানা সমস্ত দোয়া কালাম পরে মুক্তি পাই।
কিন্তু দিন দিন খেয়াল করি সেসব কাজে লাগছে না। বাসায় কেউ আমার এসব ছোটখাটো বিষয়ে পাত্তা দেয় না। তো নিজের ভোগান্তি নিজেরই। স্বপ্নগুলো বাস্তবের মতন মনে হয়, বাস্তবে একই জায়গায় ব্যথার দাগও থেকে যায়, কিন্তু কোনোভাবেই এটা ঠিক হয় না। এক পর্যায়ে নিজেই নিজের রুকাইয়ে করতে চাইলাম অডিও ক্লিপের সাহায্যে, কিন্তু ধাক্কাটা সেখানেই খাই। আমি কুরআন তেলাওয়াত নিতে পারছিলাম না, কেমন যেন ভেতরে ভয় করতে থাকে, মাথা ব্যথা উঠে যায়, যন্ত্রণা হয়। আমি তখন না পেরে মোবাইল ছুঁড়ে ফেলে দিই। তখন থেকে প্রায় আমার অনুভব হয় আমার আশপাশটা শীতল, অর্থাৎ ঠান্ডা। আমার শরীরের আশেপাশে কিছু একটা ঠান্ডা বস্তু আছে বলে আমার সর্বদা অনুভব হতে থাকে। এখানে একটা বিষয়, সেটা হচ্ছে আমার শীত গরম 12 মাসে গায়ের তাপমাত্রা থাকে গরম, মানে শীতকালে 13 ডিগ্রিতেও আমার হাতগুলো গরমই থাকে। মাঝে মাঝে শুয়ে থাকলে হঠাৎ মনে হয় আমার গায়ের ডান পাশটা গরমে জ্বলে পুড়ে যাচ্ছে, একটা ক্ষীণ জ্বালা, কিন্তু আসলে কিছু থাকে না। এসব ঘটনা ঘটার মাঝে একই সময়ে স্বপ্ন কর্তৃক পাওয়া গায়েবী সাহায্যগুলো থেমে থাকে না, এবং আমি তখন ধীরে ধীরে খেয়াল করি আমি সবসময় আজান শুনলে আমার মনোযোগ ভিন্ন কোথাও দেই, যেন কানের ভেতরে মস্তিষ্কে আজান না যায়। আরও বাজে বিষয়, আমি দরজা জানালা লাগিয়ে দেই। মনোবিজ্ঞান নিয়ে পড়েছিলাম পূর্বে, কেবল আগ্রহ থেকে, তাই সেখান থেকে নিজের ব্রেনকে কন্ট্রোল কিভাবে করা যায় জানতে চেয়েছিলাম। আমার এরকম অবস্থা হয়ে গিয়েছিল, আমি নিজেকে কিছুটা হিপনোটাইজ করে যেটা চাইতাম শোনাতে পারতাম, চাইলে ব্রেন খালি করে ফেলতে পারতাম। এটাও পারতাম যে আমি বসে আছি শব্দের মাঝে, কিন্তু কোনো শব্দ আমার কানে ঢুকছে না। আসলে মস্তিষ্কের খেলা আমার খুবই পছন্দ। তারপর এরকম হলো আমি নিজেই এটা সেটা করে নিজের ভেতরে ভীতি নিয়ে আসতে পারতাম, অর্থাৎ ব্রেন নিয়ে খেলা শুরু করতাম। তবে ব্রেন নিয়ে খেলা করলে ব্রেন আপনাকে নিয়ে খেলবে। ঘটনা 3। আমি যেহেতু বই পোকা, আমার কাছে নানান জনরার বই সংগ্রহ করা আছে। এখন যদি আমি বলি এই জনরার মাঝে বেছে বেছে হরর অলৌকিক বইগুলো আমার বিছানার পাশে থেকে গায়েব হয়ে যায়, বিশ্বাস করবেন কি? আসলে এগুলোই ঘটেছে। রাত বিরাতে বই পড়ে পাশে রেখে ঘুমিয়ে গেলে খুঁজে পেতাম না। প্রথম দিন ভাবলাম আমার বই পড়ার ঝোঁকের জন্য এসব আম্মুর কারসাজি নয় কিনা, কিন্তু না, ঘরের কোণে কোথাও বই পাওয়া গেল না। এরকম করতে করতে আমার কালেকশনের সব হরর বা অতিপ্রাকৃতিক জনরার বইগুলো গায়েব হতে থাকলো। হাতে গণনা করলেও সংখ্যায় কম করে হলেও 10টার উপরে। বইগুলো বেশ মোটা। প্রথম প্রথম বইগুলো পড়াকালীন পাশে রেখে ঘুমিয়ে গেলে গায়েব হয়ে যেত। তারপর থেকে আলমারিতে তালাবদ্ধ করে চাবি রেখে দিতাম। এক সপ্তাহ ব্যবধানে একদিন আলমারি খুলে দেখি 5টা বই নেই। এভাবে প্রচুর বই হাওয়া হয়ে গেলে আম্মুকে প্রচুর বকাঝকা করে বই সরিয়ে রেখেছে বলে। আম্মু চিন্তায় পড়ে যায় এসব কিভাবে হচ্ছে। আমার মনে হতো আমি কি ঘুমের ঘোরে কিছু করি কিনা, কিন্তু আমার এসব অভ্যেস নেই। সেই হারানো বইগুলো আমি আজও পাইনি। আমার হাজার হাজার টাকার বই যা আমার নিজের ঘর থেকে গায়েব হয়ে গিয়েছে। এরপর অনেক সময় হলে আম্মু বলল, আচ্ছা আমি তোর সাথে ঘুমাই, দেখবো কি হয়। মজার কথা হলো আমার সাথে কেউ ঘুমাতে পারে না, কারণ ঘুমাতে দেয় না, সে যত যাই করুক। আম্মু আমার জায়গায় শুয়ে পড়ে, আমি এক কোনায় বসে ফোনে গান শুনছি আর চ্যাটিং করছি। হঠাৎ দেখলাম আম্মু পুরো বাজে রকমের কেঁপে উঠে লাফিয়ে বসে পড়লো। মোবাইলের আলোতে সবটাই দেখছি। আম্মুকে জিজ্ঞেস করি, কি হয়েছে আম্মু?
আম্মু সোজা বলল তাকে কিছু একটা ঝাঁকুনি দিয়েছে আর তার বালিশের ভেতর থেকে তাকে কেউ খোঁচাচ্ছে। আম্মু সেই রাতে আর কোনোভাবেই আমার সাথে শুবে না বলে চলে গেল। কিছুদিন পর আপু চেয়েছিল শুতে, সে শুয়ে তার হাজবেন্ডের সাথে কলে কথা বলছিল। ও হ্যাঁ, এর মাঝেই আপুর বিয়ে হয় সম্প্রতি। আপু কথা বলার মাঝেই হঠাৎ চিৎকার করে লাফিয়ে উঠল। আমি জিজ্ঞেস করলে বলে ওকে কেউ ধাক্কা দিয়েছে, আমার বালিশে খোঁচাচ্ছে, অথচ আমার সাথে এসব হয়নি কখনো। ধীরে ধীরে আমার কেন যেন একদিন মনে হলো জিনের কথা। আমার স্বপ্নে পাওয়া সাহায্য সেসব জিনের কাজ না তো? ও, আমি বড় একটা বিষয় মিস করে গিয়েছি, তা হলো আমার সাথে কেউ খারাপ কিছু করলে বা কষ্ট দিলে তার ক্ষতি হয়, সে যেই হোক না কেন। I repeat, সে যেই হোক না কেন, তার তাৎক্ষণিক বা এদিক সেদিক দেরি হলেও ক্ষতি ঘটবেই। হয়তো সে শারীরিকভাবে দুর্ঘটনার শিকার হবে, না হলে এক কালো অবয়বকে স্বপ্নে দেখে তাড়া করতে। ছোটবেলায় আমার কুকুর ভীতি ছিল, চার কুকুরের দৌড়নি খেয়ে ভীতি হয়েছিল। কিন্তু আমি এসবের মাঝে একদিন খেয়াল করলাম আমি কুকুরও ভয় পাই না, বরং সিটি বাজালেও ওরা খুব সুন্দর করে ওদের মতন থাকে। পাগলা কুকুর একটা ছিল এলাকায়, অনেকে ভয় পেত। আমি তার পাশ ঘেঁষে যেতাম, কিছুই বলতো না। এমনকি মাঝে মাঝে আমি সন্ধ্যায় একা আসলে কুকুর দেখলে ওদের দেখতাম পাশ ঘেঁষে হাঁটছে। বিড়াল মানুষ দেখলে ভয় পায়, দৌড় দেয়। আমি অপরিচিত যে কোনো বিড়ালের সাথে কথা বলে তাদের ধরতে পারি, এমনকি আমার পিছু পিছুও চলে ওরা। এত সব দেখে মনে হলো আমার সাথে জিন আছে কিনা। ঘটনা 4, সাল 2023, স্টুডেন্ট পড়াতে দেরি হয়ে যায় একদিন। বলেছিলাম আজান সহ্য করতে পারতাম না, তাই মাগরিব হলে স্টুডেন্টের বাসা থেকে বের হই। সে এলাকাটা খুব শুনশান, দুইটা পরিত্যক্ত ডোবাও আছে সেখানে, যেখানে স্টুডেন্ট পড়াতাম। তো সেই দিন সন্ধ্যায় আজানের পর ডোবাটার কাছে এসেছি, তখন কি মনে হলো আর বললাম, আমার আশেপাশে যদি কোনো জিন থাকে তাকে তার সত্তার কসম, সে যেন আমাকে তার উপস্থিতি বুঝিয়ে দেয়। হাস্যকর, কিন্তু তারপর থেকে যা হলো নেওয়া গেল না। বাসায় সবাই এরপর থেকে মাঝরাতে টুকটাক শব্দ পেত। আমার স্বপ্ন মারফত যা যা সমাধান পেতাম, সত্যি হওয়ার স্বপ্ন সেসব বেড়ে গেল। এমন বললে জানি না বিশ্বাস করবেন কিনা, আমি যা কল্পনা করতাম ঘটনাগুলো চোখের সামনে ঘটত। এমনকি একটা কোনো দৃশ্য চোখের সামনে ভেসে উঠলো, যেমন ধরুন এইভাবে এই অ্যাক্সিডেন্ট, এখানে এটা পাওয়া যাবে, এই নিউজ পাওয়া যাবে, রেজাল্টে এক পয়েন্ট আসবে, সেসব পুরোই মিলে যাচ্ছিল। সে আমার সাহায্যই করছিল বলা চলে, কিন্তু সেসব খুব ভীতিদায়ক হয়ে গেল। না পেরে জীবনে প্রথম তাবিজ নিলাম। স্বপ্নে আমাকে একজন জানিয়েছিল আমার সাথে একজন ভালো ও একজন খারাপ জিন আছে, যারা দুজনেই আমাকে পছন্দ করে ও আমার পাশে থাকতে চায়। এরকম স্বপ্ন থেকে নিজের উপর হাসি পেয়েছে এই ভেবে যে এসব সম্ভব নাকি। হুজুরের কাছে যখন তাবিজ নিতে গিয়েছিলাম, সে সুতো দিয়ে আমার হাতে কেমন একটা মাপ দিয়ে সুতো অনেকখানি কম পেল। তারপর সে জানালো আমার সাথে দুজন জিন আছে, ভালো ও খারাপ মিলে, তবে ভালোজন খারাপটাকে নিয়ন্ত্রণ করে রাখতে পারে বলেই আমি ভীতিহীনভাবে যা ইচ্ছা করতে পারতাম। এমন অবস্থা এখন যে কেউ আমাকে কোনোভাবে আঘাত দিলে তার তাৎক্ষণিক এক দুর্ঘটনা ঘটবেই।